পাসপোর্টটা হারাইছে?
জি, হারাই গেছে।
ও, যাদের আর কি পাসপোর্টে রেনু করাইতে হবে তাদের তো এত
হ্যাঁ, এটাও এখান থেকে আবেদন করতে পারবে, সমস্যা নেই।
কি কি পেপার লাগে বা তারা কিভাবে করতেছে। তো আমার সাথে যে ভাইটা আছে, ভাইয়ের সাথে আজকে আমরা কথা বলবো যে কি কি পেপার লাগতেছে।
তারপরে পুরাতন যে পাসপোর্ট ছিল সেটার photocopy.
Hey everyone, welcome back. তুর্কি সাইপ্রাসের মধ্যে যেসব প্রবাসী ভাইরা আছেন অবস্থানরত, তাদের জন্য একটা সুখবর। আর এই ভিডিওটা তাদের জন্য একটু গুরুত্বপূর্ণ ভিডিও। অবশ্যই যারা তুর্কি সাইপ্রাসের মধ্যে আছেন, যাদের পাসপোর্টে মেয়াদ শেষ হয়ে গেছে বা অনেকে রেনু করাবেন যারা, বা অনেকে পাসপোর্টগুলো হারাই গেছে, মালিকে দেয় নাই, বা বিভিন্ন কারণে বিভিন্ন সমস্যায় ভুগতেছেন, ভিসা লাগাইতে পারতেছেন না, তো আজকের ভিডিওটা তাদের জন্য। ভিডিওটা একটু বেশি বেশি করে আপনি শেয়ার করে দিবেন আপনার আত্মীয় স্বজন যারা এইসব সমস্যার ভিতরে আছে, কারণ তুর্কি সাইপ্রাসের মধ্যে বাংলাদেশি এম্বাসি না থাকায় আমরা এই প্রবলেমগুলো ফেস করতেছি। তাই আমরা পাসপোর্ট নবায়নের জন্য হয়তোবা দালালের সাহায্য সহযোগিতা নিয়ে থাকি। এক্ষেত্রে হয় কি, আমাদের পাসপোর্টটা হাতে পেতে অনেক সময় লাগে, বা কিছু দালাল আছে অসাধু, তারা আপনাদের যে ব্যাংক ড্রাফটের জন্য ডলারটা জমা করেন ওইটা পর্যন্ত মেরে দেয়। এই সমস্যা সমাধানের জন্য তুর্কি সাইপ্রাসে কিছু শ্রদ্ধেয় বড় ভাইয়েরা আছে। বাংলা বাজারে ওনার জনাব ইমাম হোসেন ভাইয়ের উদ্যোগে বাংলাদেশি ভাইদের নর্থ সাইপ্রাসে আর কি পাসপোর্ট নবায়নের সুযোগটা করে দেওয়া হয়েছিল। তো এই সময়টাতে যারা করতে পারছিলেন তারা তো আলহামদুলিল্লাহ করতে পারছেন, আর যারা করতে পারেন নাই তারা অবশ্যই এই ভিডিওতে থাকা ইনফরমেশনগুলো দেখে নেবেন যে কি কি পেপার লাগে। পরবর্তীতে আপনারা এই পেপারগুলো গুছিয়ে রেখে দিবেন, সব ডকুমেন্ট একসাথে করে রাখবেন। পরবর্তীতে হয়তো বা আপনার গিরনা ইসমাইল ভাইয়ের উদ্যোগে আবারও তাদের উদ্যোগে আরেকটা ব্যবস্থা নেওয়া হবে। তো ওই সময়টাতে আপনারা পাসপোর্ট আবার নবায়ন করতে পারবেন, পাসপোর্ট হারাইছে যে কোনো সমস্যা আপনার সমাধান করতে পারবেন। এর জন্য আপনারা এক নজরে দেখে নেন কি কি পেপার লাগে। আমি এখন আছি ইমাম ভাইয়ের রেস্টুরেন্টে, ফুড গার্ডেনে। তো আমার পিছিয়ে যত বাংলাদেশি ভাইদের দেখতেছেন সবাই আর কি তাদের রেনু করার জন্য আসছে। ভাইয়েরা আসছে ওদের সাথে কথা বলতে যে কি কি পেপার লাগে বা তারা কিভাবে করতেছে। তো আমার সাথে যে ভাইটা আছে, ভাইয়ের সাথে আজকে আমরা কথা বলবো যে কি কি পেপার লাগতেছে। ভাই, আপনার পাসপোর্ট কি রেনু করাবেন?
না ভাই, আমার পাসপোর্টটা হারাই গিয়েছে, সেই জন্য আসছি আর কি নতুন করে করার জন্য।
আচ্ছা, তো আপনার পাসপোর্টটা হারাই গেছে আর কি।
জি,
যাদের হারাই গেছে তাদের কি কি পেপার লাগতেছে, আপনার কি পেপার লাগে?
এখন তাদেরকে আপনার এই যে পুলিশের আপনার ডিজি আর কি, এটার একটা পেপার, তারপরে পুরাতন যে পাসপোর্ট ছিল সেটার ফটোকপি, তারপরে আপনার এই যে জন্ম সনদের ফটোকপি, তারপরে এই যে ভোটার আইডি কার্ডের ফটোকপি প্লাস ভিসা থাকতে হবে আর কি।
হ্যাঁ,
এই যে ভিসা, এই যে ভিসার কাগজ, এটা এগুলো নিয়ে আপনারা আসতে পারেন।
আচ্ছা ঠিক আছে। ভিসা মানে আপনার যত ডকুমেন্ট আছে সবকিছু লাগবে, আর মাস্ট আপনার যে জিডি পেপারটা এটা লাগবেই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা মাস্ট লাগবে। হ্যাঁ
যাদের পাসপোর্ট হারাই গেছে বা আপনার নষ্ট হয়ে গেছে তাদের আর কি মাস্ট জিডি পেপারটা লাগবেই, ওইটা ছাড়া হবে না।
হ্যাঁ, ওইটা লাগবে, অবশ্যই লাগবে ওইটা। হ্যাঁ, আর সাথে সাথে আপনার ওই যে ডলার লাগবে আর কি, $138, যেটা সরকারি ফি।
আর যাদের আপনি কি ব্যাংক আপ করছেন?
হ্যাঁ, ব্যাংক ড্রপ করছি, ব্যাংক ড্রপের স্লিপটা আসলে আছে ভিতরে।
তো আপনার ব্যাংক আপের পেপার কি? ও আচ্ছা, ওটা জমা দিছেন। তো যাদের আর কি এই পাসপোর্টটা রেনু করাবে তাদের তো এইসব পেপার লাগতেছে না।
না না, তাদের এত কিছু লাগবে না, তাদের পুরাতন যে পাসপোর্ট ওইটা শো করলেই হবে। আর হচ্ছে আপনার যে ব্যাংকের যে এন্ডোর্সমেন্ট ওইটা।
আচ্ছা ঠিক আছে।
বাংলা বাজারের ওনার জনাব ইমাম হোসেন ভাইয়ের উদ্যোগে যে ব্যবস্থাটা করে দিছিল, আপনাদের যে সুযোগটা করে দিছিল, তো ওই সময়টাতে যারা করতে পারেন নাই দুদিনের ভিতরে, তো এখনও পর্যন্ত অনেক মানুষ করতে পারেন না। যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন বা আপনার পরিচিত আত্মীয় স্বজন বন্ধুবান্ধব তুর্কি সাইপ্রাসে থাকে, তাদের অবশ্য শেয়ার করে দিবেন। কিছুদিনের ভিতরে হয়তোবা আমরা আবারও এই সুযোগটা পেতে যাইতেছি, কারণ ইসমাইল ভাই কিন্তু আবারও এটা নিয়ে একটা পোস্ট করছে, আপনাদের মাঝে এই সুযোগটা সুবিধাটা আবার কিন্তু তারা দিবে। তো ইসমাইল ভাইয়ের আইডিটা আমি অবশ্যই আপনাদের মেনশন করে দিব, তো আপনারা সবাই ফলো দিয়ে রাখবেন। আর যারা করতে চাইতেছেন তারা ওই পোস্টের নিচে আপনারা কমেন্ট করবেন, আপনাদের নাম্বার দিবেন বা আপনারা ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা হয়তো বা গির্না হইতে পারে, গির্না হওয়ার সম্ভাবনা একটু বেশি। তারপরেও আপনারা যারা করতে চাইতেছেন তারা আপনারা ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে করতে পারবেন। আর যাদের পাসপোর্ট নবায়ন করবেন তাদের শুধুমাত্র পাসপোর্টের ফটোকপি মাস্ট, এটা থাকা লাগবে। আর যে ব্যাংক ড্রাফটের যে ব্যাপারটা, এটা হয়তোবা আপনার $138, এটা ব্যাংক ড্রাফট করতে হবে। আর দ্বিতীয়ত যাদের পাসপোর্ট একদম হারাই গেছে, পুড়ে গেছে, বা অনেকের মালিকে কিন্তু পাসপোর্ট দেয় না, তো তুর্কি সাইপ্রাসে বেশিরভাগ মালিকই আপনার অসাধু যে মালিকগুলো আছে, কম বেতনে আপনার কাজ করায়, তারা কিন্তু পাসপোর্ট আটকিয়ে দেয় বা পাসপোর্ট আপনাকে দেয় না। আর ই-পাসপোর্ট হওয়াতে আমরা কিন্তু বানাইতে পারি না, কারণ তুর্কি সাইপ্রাসে আমাদের এম্বাসি নাই, এম্বাসি না থাকায় আমরা এটা বানাইতে পারি না। আর এটা না বানানোর কারণে আমরা এই ভিসা লাগাইতে পারি না, দেশে যেতে পারি না, বা আমরা কোনো ভালো কোনো কোম্পানিতে কাজ করতে পারি না। এর জন্য আমরা অনেক ধরনের সমস্যার ভিতরে পড়ি। তো ফাইনালি আপনারা এই চান্স যারা করতে পারেন নাই, দ্বিতীয় ধাপে আপনার ইসমাইল ভাই যখন করবে, ওই ডেটটা আমার জানা নাই, বা সে পোস্টের মধ্যে কিন্তু ডেটটা লিখে দেয় নাই, তারপর আপনারা ওইখানে যোগাযোগ করবেন, ওই পোস্টে কমেন্টে করবেন। আমি ওই পোস্টটা ইতিমধ্যে শেয়ার করে দিছি। আপনারা সবাই যারা বানাইতে চান তারা ওই পোস্টে আপনাদের নাম্বার বা আপনার ওই কীভাবে যোগাযোগ করবেন ওইখানে লেখা আছে, আপনারা যোগাযোগ করতে পারেন, তাহলে খুব সহজে আপনারা বানাইতে পারবেন। তো আপনারা পাসপোর্টটা যদি না বানায় রাখেন, তাহলে যদি সরকার কখনো আপ দেয় বা সুযোগ করে দেয় ভিসা লাগানোর জন্য, যারা অবৈধ আছেন তারা ভিসা লাগাইতে পারবেন না যদি আপনার পাসপোর্টে মেয়াদ না থাকে। তো এই জন্য আমি আপনাদের একটাই কথা বলবো যে আপনারা ইসমাইল ভাইকে ফলো করে রাখবেন, বা আপনার ওই ডেটটা অবশ্যই জানিয়ে দিবে। ইসমাইল ভাই একটা ভিডিও করবে, ওই ভিডিওর মাধ্যমে ডেট বললে আপনারা গিরনাতে গিয়ে তারপর আপনার পাসপোর্ট নবায়ন করতে পারবেন। তো যাদের পাসপোর্ট হারাইছে, যাদের মালিক দেয় না, সবাই কিন্তু করতে পারবেন। তারপরেও আপনারা ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনার সমস্যার সমাধান কিভাবে তারা করে দিবে এই ব্যাপারে আলোচনা করবে, তাদের ভিডিওতে হয়তো বা পোস্টে যে কোনোভাবে আপনাদের জানিয়ে দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।